কি বাবা, তুমি বনে জঙ্গলে কেন? এই দুষ্ট ছানা, দেখেন ও বনে জঙ্গলে দৌড়াইতেছে। হ্যাঁ কি বাবা, তোমার বন জঙ্গল ভাল লাগে কেন? এরকম বনে জঙ্গলে থাকতেছো কেন বাবা? কি বনে জঙ্গলে কেন আসছো? ওইদিকে চলো, চলো বাড়িতে চলো। না না, কোনো কথা নেই, চলো। এই দেখেন কি একটু অবস্থা, শালা শিশুরা এরকমই মনে হয়, তাই না? এই যে বনে জঙ্গল, হ্যাঁ সব বনে জঙ্গলে ঘুরে বেড়াইতেছে। উঠো বাবা, চলো আসো, আটো। কি কি তোমার ভাষা তো কিছু বুঝি না। না না, তোমার ভাষা একদম বুঝতেছি না। কি এই যে এটা কি? চলো বাবা চলো, তুমি ভালো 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 ছেলে, চলো। দেখছেন ও যাবে না, কি একটু অবস্থা, হ্যাঁ? দেখেন, চলো চলো, মাও মাও মাওর কাছে যাবো। ও মা, তো ওরা নিয়ে একটা বিপদের মধ্যে আছি। হ্যাঁ, ছাগলগুলারে পাইলে আছাড় মারে। বু চলো চলো চলো, বাইরে চলো চলো, জঙ্গলে আমরা জঙ্গলে থাকবো না, চলো। এই যে দেখেন যায় না, দেখছেন? উঠো উঠো, বাও বাও যাই গো, বাও আছে বাও, তুমি থাকো আমি যাই। আসো তাইলে, আসো, চলে আইও, আসো। না চিল্লাই লাভ হবে না। ওই যে দেখেন এগুলো হচ্ছে ছাগল, এই যে আর আরগুলো তো দেখা যায় না। এই যে দেখেন কিছু কিছু দেখা যাইতেছে। ছাগলের ছোট একটা বাচ্চা আছে, ও বাচ্চারে ও কি করে কিছুক্ষণ পরে পরে যায় আছাড় মারে, এই একটা বিপদ। দেখেন এখন আবার যায়, দেখছেন? এই দেখেন, এই যে কি যে আবার দাঁড়াইছে, আবার আসতেছে, দেখছেন? ওরে ওরে আসতে ভাই, বাও আছে, বাও আছে, বাও আছে, বাও আছে, বাও খাই ফেলবো। আসো আসো মাহিম, আসো মাহিম, বাও আছে, বাও খাই ফেলবো, বাও বাও খাই ফেলবো, আসো মাহিম। দেখছেন মানে ওর খালি এখানে সেখানে এখানে সেখানে খালি দৌড়াদৌড়ি। হ্যাঁ দেখেন অবস্থা, ওই যে দেখেন কি খুঁজতেছে কে জানে। এই দেখো উফ, এটা পাইছে না, পড়ে গেছে। এই এত জোরে দৌড়ানোর কোনো দরকার আছে? দেখেন তো, ওর এত জোরানো জোরে দৌড়ানোর কোনো কোনো প্রয়োজন আছে? নাই তো, কিন্তু তারপরেও দৌড়াবে। মাহিম যাচ্ছি, কিন্তু আমি যাচ্ছি, দুষ্ট আমি যাচ্ছি। ওই দেখেন ঝাড়ু দিতেছে, কি দুষ্ট দেখছেন, বুঝতে পারতেছে এটা দিয়ে যে ঝাড়ু দে, মাথায় বুদ্ধি আছে। কিন্তু এটা তো আবার হাতের মধ্যে ঢুকলে সমস্যা হয়েছে, ভাঙাচুরা করতেছে, হাতের মধ্যে ঢুকে গেলে তখন এবার বিপদ।